Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে কোন কোন অধ্যায়ের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সে ব্যাপারে আমরা আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা হয়তো বা জানো যে তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় এক পৃষ্ঠা থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস, মানে এই যে এই পর্যন্ত, তার মানে তোমার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়, চারটা অধ্যায় কিন্তু তোমার অর্ধবার্ষিক পরীক্ষা আছে। তো এই চারটা অধ্যায় কিন্তু তোমার পড়তে হবে। তো এই চারটা অধ্যায় তো সব কিছু পড়া সম্ভব নয় তোমার পক্ষে, কিন্তু কোন কোন বিষয়গুলো পড়লে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে সে ব্যাপারে আজকে নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা এই চ্যানেল নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই। তো এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো করব চলো একটু আমরা দেখে নিই। তো দেখো, এই প্রথমেই তোমাদের একটা কোশ্চেন আসতে পারে কি রোগমুক্ত থাকতে তুমি কি কি করবে বা তোমাদের কাজ কি। তো এই কাজগুলো নিয়ে কিন্তু একটা সমাধান আছে, সেটা কিন্তু তোমরা করবে এবং এই কোশ্চেনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখো, এই অতিপুষ্টি এবং অপুষ্টির যে ছকগুলো আছে এখানে তুমি কি করবে, এগুলো বিভিন্ন পার্থক্য বা দুইটা শিশুর ছবি আঁকতে বলতে পারে, এগুলো তোমরা প্র্যাকটিস করবে। এবং এই অপুষ্টি ও অতিপুষ্টি কিছু যে লক্ষণগুলো আছে সেগুলো তুমি কিন্তু এখানে লিখতে হবে, এই লক্ষণগুলো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো এরপরে আমরা পরবর্তী পার্টে চলে যাই। তো দেখি আমাদের পরবর্তী পার্টে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত আছে। তো দেখো, এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে যে ওজন আধিক্য কী, তারপরে ওজন স্বল্পতা কী, এই বিষয়গুলো কিন্তু তুমি একটু রিডিং পড়বে, ঠিক আছে। তারপরে তোমার দেখো এখানে রক্ত শূন্যতা কী এবং তোমার যে প্রোটিন শক্তি অপুষ্টি, তারপরে তোমার প্রোটিন ক্যালোরি অপুষ্টি, এই বিষয়গুলো তোমার একটু পড়তে হবে, ঠিক আছে। তারপরে তোমার ম্যারাসমাস কী, তারপরে তোমার যে আছে কোয়াশিওকর, এই বিষয়গুলো তুমি একটু দেখতে পারো। তবে দেখো যেখানে যে ম্যারাসমাস, এইটা হচ্ছে তোমার সাধারণত ছয় মাস থেকে দেড় বছর যে শিশু আছে এইখানে সেই শিশুদের দেহে প্রোটিন ও শক্তি উভয়ের ঘাটতির ফলে এই রোগটা প্রকাশ পায়। তারপর দেখো কোয়াশিওকর যে রোগগুলো আছে এই রোগগুলো, তারপরে তোমার রাতকানা রোগ, আয়োডিনের অভাবে কী রোগগুলো হয়, এই রোগগুলো কিন্তু তোমরা সবাই দেখবে। তো দেখো এরপরে কী আছে, পুষ্টি সমস্যা সমাধানে একটা স্লোগান তৈরি করা, অর্থাৎ অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার ও জাঙ্ক ফুড পরিহার করি, সুন্দর জীবন করি, এভাবে বিভিন্ন স্লোগান তুমি এখানে লিখতে পারো। এই স্লোগানগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা পরবর্তী পার্টে চলে যাই, দেখি আমাদের পরবর্তী পার্টে কী কী বিষয় অন্তর্ভুক্ত আছে। দেখো দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবিকা। তো দেখো এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো। দেখো তো আমাদের কিছু ইনডোর আউটডোর গেমস আছে, এই আউটডোর গেমসগুলো আমরা পড়বো। তো জাস্ট একটু রিডিং পড়ে নেবো, তো এছাড়া আর কিছু নাই। দাবা, তারপরে দড়িয়া বান্ধা, তারপরে তোমার যে বিভিন্ন যে খেলাগুলো আছে এই খেলাগুলো কিন্তু আমরা কী করবো সবাই মিলে একটু দেখে নেব। তারপর ভলিবল আছে। তারপর দেখো মন ও শরীরের চাপ কমানো এবং আরাম অনুভব করার জন্য যে বিভিন্ন ব্যায়াম আছে, এই ব্যায়ামের যে বিভিন্ন কোশ্চেনটা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা তোমরা কিন্তু সবাই মিলে দেখবে, ঠিক আছে। তো চলো এরপর আমরা পরবর্তী পার্টে চলে যাই।
দেখি আমাদের পরবর্তী পার্টে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে। এরপরে দেখো যে তোমার যে খেলাধুলা, শরীরচর্চা ও শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করতে চাই, এখানে বিভিন্ন ইনডোর গেমসের নাম, আউটডোর গেমসের নাম এবং শরীরচর্চা শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামের নামগুলো আছে এগুলো আমরা কী করবো এখানে লিখব। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন তোমাদের জন্য। এবং এই সময় যে আঘাত এবং দুর্ঘটনা থেকে নিজেদের রক্ষা করতে আমরা কী কী পদক্ষেপ নিতে পারি সে বিষয়েও কিন্তু আমাদের বিভিন্ন কিছু পড়তে হবে, এগুলো কিন্তু আমরা সবাই মিলে পড়ব। তো দেখি এর পরবর্তী অংশে আমাদের কোন কোন পার্ট আছে। এরপর আছে রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়। তো এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো চলো একটু আমরা দেখে আসি। তো দেখো এরপরে আছে আমাদের দেশের ঋতু পরিবর্তনজনিত বিভিন্ন যে রোগগুলো আছে, যেমন শীতকালে আমাদের কোন কোন রোগ হয়, যখন যেমন ভাইরাসজনিত জ্বর, সর্দি কাশি, শ্বাসকষ্ট, পরে গ্রীষ্মকালে হয় ডায়রিয়া, টাইফয়েড, স্ট্রোক, বর্ষাকালে হয় ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, তারপরে ত্বকের ছত্রাকের আক্রমণ। এই রোগগুলো নিয়ে আমরা একটু পড়বো, এগুলো কিন্তু আমাদের আসতে পারে যে কোন সময় কোন কোন রোগ দেখা দেয়। তো দেখো এরপর আমরা পরবর্তী অংশে চলে যাই। তারপরে এবং ঋতু পরিবর্তন যে রোগ ব্যাধি আছে এই রোগ ব্যাধিগুলোর নাম লিখবো এবং এগুলোর লক্ষণ কি সেই লক্ষণগুলো লিখবো এবং এগুলোর প্রতিকার বা প্রতিরোধ আমরা কী করতে পারি সেই এই বিষয়গুলো আমাদের এখানে লিখতে হবে এবং এগুলো নিয়ে আমাদের কোশ্চেন আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো চলো এখন আমরা পরবর্তী পার্টে চলে যাই, দেখি পরবর্তী পার্টে আমাদের কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে। তো দেখো সাধারণত যে ভাইরাসজনিত জ্বরের যে বিভিন্ন বৈশিষ্ট্য আছে, দেখো এটা কখনো কেন হয়, অর্থাৎ এর সাধারণত ঋতু পরিবর্তনের সময় হয় এবং এর লক্ষণ কী, যে শরীরের দুর্বলতা দেখা দেয়, বমি বমি মাথা ব্যথা হয়, রোগ হলে আমরা কী করব, এই বিষয়গুলো কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে। এরপরে আছে তোমার সর্দি কাশি ও শ্বাসকষ্ট, অর্থাৎ সর্দি কাশি ও শ্বাসকষ্ট কেন হয়, তো এটা হওয়ার কারণ কি দেখো তোমার যে বিভিন্ন পরিবেশে ভাইরাসের আক্রমণের কারণে এটা হয়, তারপরে বিভিন্ন যে লক্ষণ আছে এই লক্ষণ এগুলোর কারণে, এবং রোগ হলে কী করবো আমরা সেই প্রতিকার, এবং ডায়রিয়া এবং কখন ও কেন হয়, তারপর বিভিন্ন যে লক্ষণ আছে এই রোগগুলোর এই লক্ষণগুলো আমরা দেখে নেব, এবং টাইফয়েড কখন কেন হয়, লক্ষণ কী, কী করা উচিত, এই বিষয়গুলো আমরা বিভিন্ন যে রোগের যে বিভিন্ন বিষয় আছে এই রোগগুলো কিন্তু আমরা অবশ্যই অবশ্যই পড়বো, কারণ যে কোনো একটা রোগ নিয়ে তোমার কিন্তু কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তাই এগুলো তোমরা অবশ্যই অবশ্যই এগুলো পড়ে নেবে। তো চলো এখন আমরা কী আছে যে ঋতু পরিবর্তনজনিত সাধারণ রোগ ব্যাধি প্রতিরোধে যে তোমার কী কী পরিকল্পনা আছে সে পরিকল্পনাগুলো কিন্তু তোমার এখানে লিখতে হবে, ঠিক আছে। তুমি কি কি করতে পারো, কি কি শরীরচর্চা করতে পারো না কি করবে, তো এগুলো নিয়ে তুমি বিভিন্ন একটা ছক দেখালাম ওইটা পূরণ করবে। তো দেখো রোগ মোকাবেলার চর্চায় যা আছে তোমার যখন এই যে ছকটাও কিন্তু তোমরা পূরণ করতে পারো, এটা গুরুত্বপূর্ণ একটা ছক। এরপরে তোমার পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে কি কৈশোরের আনন্দযাত্রা। তো এই অধ্যায়টাই তোমাদের শেষ। তো এই অধ্যায়ে কোন কোন বিষয়গুলো পড়লে তোমাদের সিলেবাসটা কমপ্লিট হবে দেখো, আমার যত্নে আমার কাছে, অর্থাৎ তোমার শরীরের যত্ন তুমি কীভাবে রাখতে পারো সে ব্যাপারে তুমি বিভিন্ন কিছু লিখবে, এবং তোমার যে আনন্দময় অভিজ্ঞতা কী ছিল, চ্যালেঞ্জিং অভিজ্ঞতা কী ছিল তোমার যে কৈশোর জীবনে, সেগুলো এখানে লিখতে পারো। তো দেখো এর পরবর্তীতে আমরা পরবর্তী পার্টে চলে যাই, দেখি আমাদের পরবর্তী পার্টে কী কী আছে। তো বসন্তীকালে যে সকল ঝুঁকি মোকাবেলা এবং চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হয় এগুলো আমরা লিখবো এখানে। এর পরবর্তীতে আমরা যে বিভিন্ন যে ভুল ধারণা এবং যে সঠিক ধারণা আছে এগুলো আমরা কি করব, এগুলো আমরা দেখব। তো দেখো আমরা পরবর্তী পাঠে চলে যাই, দেখি পরবর্তী পাঠে আমাদের কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে এবং যে তোমার যে চ্যালেঞ্জ আছে, তুমি কী কী চ্যালেঞ্জ ফেস করেছো এবং এগুলো ই করে তুমি কী কী পদক্ষেপ নেবে, এগুলো তোমার আনসার করতে হবে। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তবে তোমার নিরাপদ থাকা অর্থাৎ চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাব তুমি কীভাবে মোকাবেলা করবে সে কৌশলগুলো কিন্তু তোমার এখানে লিখতে হবে। এগুলো তুমি কিন্তু সবাই মিলে তোমরা লিখবে। তো চলো এখন আমরা পরবর্তী পার্টে চলে যাই। পরবর্তী পার্টে দেখি কোন কোন বিষয়গুলো আমাদের অন্তর্ভুক্ত আছে। তারপর তোমার কি আছে যে বাল্যবিবাহের ফলে যে বিভিন্ন ক্ষতিগুলো আছে, যেমন শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি এবং সামাজিক যে ক্ষতিগুলো আছে, এই ক্ষতিগুলো কিন্তু আমাদের এখানে অন্তর্ভুক্ত করতে হবে। তো তারপরে তোমার বন্ধু বা বান্ধবীর বাল্যবিবাহ রোধে তুমি কী কী পদক্ষেপ নিতে পারো এই সংক্রান্ত কিন্তু একটা তোমার কোশ্চেন আসতে পারে, এই কোশ্চেনটা তোমরা অবশ্যই ফিল আপ করবে। তো চলো এখন আমরা পরবর্তী পার্টে চলে যাই, দেখি আমাদের পরবর্তী পার্টে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত আছে। তো দেখো যে এরপর আমাদের আছে কি তোমাদের সামাজিক সচেতনতায় আমার লিফলেট এবং পোস্টার, তুমি কী কী লিফলেট এবং পোস্টার তৈরি করতে পারো এই বিষয়গুলো কিন্তু তুমি সবাই প্র্যাকটিস করবে। তো এগুলো যদি করো তাহলে কিন্তু তোমাদের সিলেবাসটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। কারণ কিন্তু তোমাদের সিলেবাস কিন্তু এই আটষট্টি পৃষ্ঠা পর্যন্তই ছিল। তো এই আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত যা যা বললাম এগুলো যদি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখতে পারো এবং যদি প্র্যাকটিস করো এই কয়েকদিন, তাহলে কিন্তু এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা এই চ্যানেল নতুন আছে এবং এখনও সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে দাও। এবং যখনই তোমাদের মেইন কোশ্চেন দেওয়া হবে তখনই কিন্তু আমি সাথে সাথে এই মেইন কোশ্চেনটার সমাধান এই চ্যানেলে দিয়ে দিব। তো তোমরা যারা নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখবে তারা কিন্তু ভিডিও ছাড়ার মাত্রই সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবে। এই জন্য আমি বারবার বলি যে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখবে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। ও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।